এটা দিয়ে আমাকে আইসক্রিম দেন।
এটা কি মোবাইল?
এটা আপেল, আপেল আলা মোবাইল।
আপেল আলা মোবাইল।
আঙ্গুর আম্মার। দেন। দুইটা দিবেন, হ্যাঁ?
আচ্ছা।
এই মোবাইল কো কেতা?
ওই যে দোকানদার কাকাক দিছি।
দোকানদার কাকা দিছস কে?
আইসক্রিম নিম।
এই গোলামের বেটা। এই, মোবাইলের দাম কত জানাস? হ্যাঁ? তুই টিয়ার আইসক্রিম খাবি? এই, আমরা তো মানুষ বালা না। হ্যাঁ? হাই রে বাটপার মানুষ। এটার দাম কত জানাস? এই, দাম কত জানাস? এটা দিয়ে তুই 5 টাকার আইসক্রিম দিবি, এটা দিয়ে। বসকে এলাম কিন্তু মানুষ চিনাস।
মাফ চাই।
ফালতু মহিলা কোথাকার।
যাই হোক, আমরা একটা ভিডিও বানাইলাম, মানে যে আইসক্রিম, ছোটবেলায় যে বাচ্চা কাচ্চারা আইসক্রিম খায়, কিভাবে খায়, সেই উপলক্ষে একটা ভিডিও বানাইলাম। তো যাই হোক, এই যে ভাইটা, এটা হলো আইসক্রিম মেলা। তা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই যে বাচ্চাটা আছে, বাচ্চা মানুষ কিন্তু এখনো বেশি বয়স হয় নাই, তা এর বয়সটা কিন্তু এখন পড়াশোনা করার, কিন্তু পরিস্থিতির মানে শিকারে বা সময়ের মানে কি কয় ওটা, ব্যবধানে এই বাচ্চাটা পড়াশোনা করতে পারে নাই, এখন আইসক্রিমের ব্যবসা করতেছে।
ব্যবধানে।
তা এনাকে বলা হয়েছিল যে তোমরা কয় ভাই কয় বোন? কয় ভাই কয় বোন জানো? পাঁচ ভাই এক বোন, সবারই বিয়ে হয়ে গেছে, শুধু দুইটা ভাই বাদ আছে, সবার ছোট। এখন দেখেন, মানে এর দিকে তাকালেই মায়া লাগতেছে, প্রচুর পরিমাণে মায়া লাগতেছে যে এই বয়সেই সে আইসক্রিমের ব্যবসা করে জীবনযাপন করতেছে। সবাই যদি এর পাশে থাকতো ছোটবেলার থেকেই, এর বাবা মার পাশে থাকতো, এই ছেলের কাছকে এই ব্যবসা করতে হতো না, আইসক্রিম নিয়ে মানুষের মানে দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে ঘোরা লাগতো না। আজকে পড়াশোনা করতো, পড়াশোনা করে বড় হয়ে সে যে কোনো একটা কর্ম করতে মানে খেতে পারতো।
আমি একটা কথা কই, বামার ঢুকাইলাম। সেটা হইলো যে বর্তমান পড়ালেখা কইরা চাকরির যে অবস্থা, এটা বাদ দিয়ে এই বয়সে ব্যবসা ধরছে, এখন ছোট ব্যবসা, পরে এটার পরে আর 2 বছর পর আরো একটা বড় ব্যবসা, ওই বড় ব্যবসার থেকে তার বড় ব্যবসা, এক সময় শিল্পপতি।
ঠিক আছে।
এই যুক্তি আছে নাকি?
যুক্তি আছে, কিন্তু
তুমি আমার একটা রিকোয়েস্ট থাকবো, তুমি আইসক্রিমের ব্যবসা করবা, ঠিক আছে, খুব ভালো, এটা আমার ছোট চোখে কেউ দেখতেছি না। তোমার উদ্যোগটা খুবই ভালো, সততা রাখবা, সবসময় সৎ পথে থাকবা, ব্যবসা করবা, ছোট হোক বড় হোক ব্যবসা করবা, পড়ালেখাটা একটু চালায় যাবা, কি জন্য? নিজের জন্য আর কি,
চাকরি বাকরির জন্য না।
চাকরি বাকরির জন্য না, নিজের জন্য, নিজে জানি কেউ জানি ঠকাবার পায় না, এই জন্য পড়ালেখাটা চালায় যাবা।
চালায় যাবা।
এখন আমাদের ভিডিওর মধ্যে তুমি আমাকে, আমাদের সবাইকে সাহায্য করছো, আজকে সহযোগিতা করছো, তোমাকে আমরা 1-1.5 ঘন্টা এখানে আটকে রাখছি, তোমার ব্যবসার লস হয়েছে, লসটা আমরা পোষাই দিতেছি। ভাই, এই ভাইয়ের পক্ষ থেকে তোমার জন্য 500 টাকা উপহার।
সবাই তাহলে আমার পক্ষ
তালি হবে।
আঙ্গুর আম্মাই ভালা কথা কইছে।
দাঁড়া, আমার পক্ষ থেকে তোমাকে 500 টাকা আমি উপহার দিলাম।
হ্যাঁ।
তুমি এই 500 টাকা আজে বাজে খরচ না করে তুমি তোমার ব্যবসা ইনভেস্ট করবা, ব্যবসার কাজে লাগাবা, ঠিক আছে?
তুমি ব্যবসা ইনভেস্ট করবা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, তোমার মঙ্গল, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করতেছি।
আচ্ছা,
ব্যবসা কিন্তু চালিয়ে যাবা, ব্যবসা নষ্ট করবা না, একটু টুকটাক পড়ালেখা করবা।
ব্যবসা ভাই একমাত্র হালাল ব্যবসা। যাও।
আর দর্শকের উদ্দেশ্যে একটা সালাম দিয়ে দাও, যে আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, মনে কিছু করে না আবার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমাকে অনেকক্ষণ আটকাইলাম, যাও। ব্যবসাটাই বড়, বুঝছেন? ব্যবসা করে খাইলে ইতি উন্নতি করা হবো, পড়ালেখা করে অতি আরো রসাতলে যাবো।
পড়ালেখার ফাঁকে ফাঁকে
পড়ালেখার মানে আমরা কইছি পড়ালেখার পাশাপাশি কাজ, ওটা না, কাজের পাশাপাশি পড়ালেখা।
এই যে অনার্স পাস,
এই যে মাস্টার্স পাস করে কি করতেছি, বারামো কাপড় চোপড় পরে কি করতেছি না, মাস্টার্স পাস, হ্যাঁ চাকরি হয়েছে
আমার আম্মা, আমার আম্মা তাও।
অনার্স পাস করছে।
হবেও না। বাংলাদেশের অবস্থা খুবই, বর্তমান চাকরির বাজার খারাপ, অন্য দেশ থেকে মানুষ বাংলাদেশ চাকরি করে, আমরা চাকরি নাই।
এই যে নাইন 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 উঠছে।
আজান দিতেছে, আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।